আপনি যদি আপনার লক্ষ্য অর্জনে ব্যর্থ হন, তবে মনে রাখবেন, ব্যর্থতা হল একটি ঘটনা, এটি আপনার পরিচয় নয়। নিরানব্বই শতাংশ মানুষ ব্যর্থতাকে তাদের চূড়ান্ত পরিণতি মনে করে থমকে দাঁড়ায়, কিন্তু এক শতাংশ সফল মানুষ একে কেবলই সাফল্যের পথে একটি জরুরি শিক্ষামূলক ধাপ হিসেবে গ্রহণ করে। আপনার মানসিকতা পরিবর্তন করাই হল ভিড় থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। এই বিশাল পৃথিবীতে সফলতার চূড়ায় পৌঁছানো মানুষের সংখ্যা সবসময় নগণ্য। একটি সরল হিসেবে এই সংখ্যাটি হয়তো মাত্র এক শতাংশ। বাকি নিরানব্বই শতাংশ মানুষ পরিশ্রম করে, আশা করে, স্বপ্ন দেখে, তবুও তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। প্রশ্ন হল, এই এক শতাংশ মানুষ এবং নিরানব্বই শতাংশের মধ্যে পার্থক্যটা কোথায়? কেন ভিড়ের স্রোত শেষ পর্যন্ত হতাশার তীরে এসে থামে, আর কিছু মানুষ সেই স্রোত ভেদ করে এক নূতন দিগন্তে পৌঁছায়? এর কারণ কোনো রহস্যময় ভাগ্য বা জন্মগত বিশেষ ক্ষমতা নয়, বরং কিছু মৌলিক মনস্তাত্ত্বিক ও কর্মপদ্ধতির পার্থক্য। এই পার্থক্যগুলোকেই তিনটি প্রধান ভাবনা স্রোতে বিশ্লেষণ করা যায়, যা একজন মানুষকে ভিড় থেকে আলাদা করে তার নিজস্ব পথ তৈরি করতে সাহায্য করে। প্রথম হল মানসিকতার রূপান্তর ও স্বকীয়তার আবিষ্কার। সফলতার পথে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল আপনার ভেতরের জগতে পরিবর্তন আনা। ভিড়ের মানুষগুলোর একটি স্থির মানসিকতা, ফিক্সড মাইন্ডসেট থাকে। তারা মনে করে দক্ষতা, বুদ্ধিমত্তা বা প্রতিভা হল অপরিবর্তনীয়। তাদের মধ্যে এই ধারণাটি প্রবল থাকে যে সাফল্য অর্জনের জন্য বিশেষ কোনো গুণ নিয়ে জন্মাতে হয়। ফলশ্রুতি, যখনই তারা কোনো চ্যালেঞ্জের মুখে পড়ে, যখনই কোনো কাজ কঠিন বলে মনে হয়, তখন তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা যুক্তি দেখায়, এটা আমার জন্য নয় বা আমার সেই প্রতিভা নেই। এই নিরানব্বই শতাংশ মানুষ কঠিন পরিস্থিতিতে অজুহাত খোঁজে, যা তাদের ব্যর্থতার দায় অন্যের উপর চাপিয়ে দিতে সাহায্য করে। কিন্তু এই অজুহাতই তাদের ভিড়ের মধ্যে বেঁধে রাখে। অন্যদিকে এক শতাংশ মানুষ গ্রহণ করে এক উন্নয়নমুখী মানসিকতা, গ্রোথ মাইন্ডসেট। তারা বিশ্বাস করে যে প্রতিটি দক্ষতা, প্রতিটি জ্ঞান বা ক্ষমতা হল প্রচেষ্টার ফল। তারা মনে করে ব্যর্থতা হল কেবল একটি তথ্য বা ফিডব্যাক, যা তাদের দেখায় কোন পথটি কাজ করছে না, এবং এরপর তারা ভিন্ন কৌশল নিয়ে আবার চেষ্টা শুরু করে। এই মানুষগুলোর কাছে ব্যর্থতা কোনো চূড়ান্ত পরিণতি নয়, বরং এটি হল সাফল্যের পথে একটি অত্যন্ত জরুরি শিক্ষামূলক ধাপ।
যখন সবাই সমালোচনা করে বা বিদ্রুপ করে, তখন তারা স্থির থাকে, কারণ তারা জানে যে চ্যালেঞ্জগুলি তাদের দুর্বল করে না, বরং তাদের আরও শক্তিশালী করে। এই মানুষগুলোই স্বেচ্ছায় অস্বস্তি, এমব্রেস ডিসকমফর্ট গ্রহণ করে। তারা আরামের অঞ্চলের বাইরে যায়, নতুন কিছু শেখে, কঠিন কাজগুলো গ্রহণ করে, কারণ তারা বোঝে যে বৃদ্ধি এবং উন্নতি সবসময় সেই অস্বস্তির মধ্যেই লুকিয়ে থাকে। এই মানসিকতার রূপান্তরের পরই জন্ম নেয় স্বকীয়তা, ইন্ডিভিজুয়ালিটি। ভিড়ের মানুষগুলো সমাজের চাপানো লক্ষ্য বা অন্যের প্রত্যাশার উপর ভিত্তি করে তাদের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করে। তারা নিরাপদে থাকতে চায়, কারণ ভিড়ের বাইরে গেলে সমালোচনা বা প্রত্যাখ্যানের ভয় থাকে। কিন্তু এক শতাংশ সফল মানুষ তাদের নিজস্ব একটি কেন খুঁজে বের করে, এমন একটি লক্ষ্য যা তাদের ব্যক্তিগত আবেগ, মূল্যবোধ এবং সমাজের প্রতি তাদের আকাঙ্ক্ষার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই লক্ষ্যটি কেবল অর্থ উপার্জনের জন্য নয়, বরং এমন একটি বৃহত্তর উদ্দেশ্য পূরণের জন্য যা তাদের ভোরবেলা বিছানা ছেড়ে উঠে কাজ শুরু করতে বাধ্য করে। এই ধরনের মানুষ জানে যে ভিড় থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে অন্যেরা দেখানো পথ পরিহার করে নিজের জন্য একটি স্বতন্ত্র এবং সুনির্দিষ্ট পথ তৈরি করতে হবে, যা কেবল আপনারই। অস্পষ্ট ইচ্ছা নয়, চাই একটি ক্রিস্টাল ক্লিয়ার লক্ষ্য যা পরিমাপযোগ্য এবং সময়সীমাযুক্ত।
দুই, মনোযোগের শক্তি ও অভ্যাসের কঠোর শৃঙ্খলা। মানসিকতার পরিবর্তনের পর আসে অভ্যাসের পালা। নিরানব্বই শতাংশ মানুষ তাদের সময়কে একটি সস্তা পণ্য মনে করে। তারা তাৎক্ষণিক পরিতৃপ্তির ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের শিকার। তারা এখনকার সামান্য আরামের জন্য ভবিষ্যতের বড় সাফল্যকে বলি দেয়। সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় বিনোদন বা কেবল আলস্যের সময় কাটানো তাদের কাছে একটি দৈনিক অভ্যাসে পরিণত হয়। তাদের দিনগুলো এলোমেলোভাবে কাটে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো কেবল জরুরি হয়ে উঠলে তবেই করা হয়। এই বিশৃঙ্খলাই তাদের কর্মক্ষমতাকে হ্রাস করে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য থেকে বিচ্যুত করে। এর বিপরীতে এক শতাংশ সফল মানুষ সময়কে একটি সীমিত এবং মূল্যবান সম্পদ হিসেবে দেখে। তারা তাদের সময় ব্যবস্থাপনায় অবিশ্বাস্যভাবে কঠোর শৃঙ্খলা, ডিসিপ্লিন বজায় রাখে। তারা বুঝতে পারে যে সফলতা রাতারাতি আসে না, এটি ছোট ছোট ধারাবাহিকভাবে করা কাজের ফল। এই মানুষগুলো ডিপ ওয়ার্ক ডিপ ওয়ার্কের গুরুত্ব বোঝে। তারা মনোযোগ নষ্টকারী সব কিছু থেকে দূরে থেকে একটি নির্দিষ্ট জ্ঞানভিত্তিক কাজে গভীর মনোযোগ দেয়। তারা তাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজগুলো, হাই লেভারেজ টাস্ক, দিনের শুরুতেই শেষ করে ফেলে, যখন তাদের মানসিক শক্তি সবচেয়ে বেশি থাকে। এই অভ্যাস তাদের অন্যদের তুলনায় অনেক দ্রুত এগিয়ে যেতে সাহায্য করে, কারণ তারা অল্প সময় এমন কাজ সম্পন্ন করে যা নিরানব্বই শতাংশ মানুষ সারাদিন ধরেও করতে পারে না।
এই সাফল্যের কেন্দ্রে থাকে জাপানি ধারণা কাইজেন বা নিরবিচ্ছিন্ন উন্নতি। ভিড়ের মানুষ বিশাল কোনো পরিবর্তন চায়, তারা আশা করে এক রাতে তাদের জীবন বদলে যাবে। কিন্তু এক শতাংশ মানুষ প্রতিদিন মাত্র এক শতাংশ করে উন্নতি করার অভ্যাসে বিশ্বাসী। আজ যদি আপনি গতকালের চেয়ে সামান্য একটু বেশি ভালো কাজ করেন বা সামান্য একটি নতুন জিনিস শেখেন, তবে এক বছর পর এই ছোট ছোট পরিবর্তনগুলো একটি বিশাল, প্রায় সাঁইত্রিশ গুণের বেশি পার্থক্য তৈরি করবে। এই ধারাবাহিকতা এবং কঠোর স্বনিয়ন্ত্রণই তাদের ভিড়ের স্রোত থেকে দূরে রাখে। তারা তাদের কাজের প্রতি সম্পূর্ণরূপে দায়বদ্ধ থাকে, কোনো অজুহাত তৈরি করে না এবং তাদের আবেগ বা ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় কঠিন কাজগুলো সম্পন্ন করে। তারা জানে যে দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করতে হলে দীর্ঘসূত্রিতার সাথে কাজ করে যেতে হয়, ডিলেড গ্র্যাটিফিকেশন।
তিন, নেটওয়ার্কের নির্বাচন ও চূড়ান্ত দায়িত্ববোধ। সফলতার এই যাত্রায় একজন পথিক কাদের সাথে হাঁটেন তা তার গন্তব্য নির্ধারণে একটি বিশাল ভূমিকা রাখে। নিরানব্বই শতাংশ মানুষ তাদের আশেপাশের সেই বৃত্তে আটকে থাকে যেখানে সমালোচনা, অভিযোগ এবং নেতিবাচকতার ছড়াছড়ি। তাদের বন্ধুরা বা সহকর্মীরা যখনই কেউ বড় কিছু করার চেষ্টা করে তখনই তাকে পিছু টেনে ধরে, কারণ অন্যের ব্যর্থতা তাদের নিজেদের অসাফল্যকে ন্যায্যতা দেয়। এই নেতিবাচক পরিবেশ একজন উচ্চাকাঙ্ক্ষী মানুষের মানসিক শক্তিকে নীরবে ক্ষয় করে দেয়। এক শতাংশ সফল মানুষ সচেতনভাবে তাদের নেটওয়ার্ক নির্বাচন করে। তারা তাদের মতো বা তাদের চেয়েও বেশি সফল, উচ্চাকাঙ্ক্ষী এবং ইতিবাচক মানুষের সাথে সময় কাটায়। এই নেটওয়ার্ক তাদের নতুন ধারণা, গুরুত্বপূর্ণ সুযোগ এবং সর্বোচ্চ মানের একটি মানদণ্ড সরবরাহ করে। তারা জানে যে আপনি আপনার সবচেয়ে কাছের পাঁচজন মানুষের গড়। তাই ভিড় থেকে আলাদা হতে হলে ভিড়ের মানুষ থেকে দূরে সরে আসা অপরিহার্য। এই সফল মানুষগুলো সমালোচনার ভয় পায় না, বরং তারা অন্যান্য সাফল্য থেকে অনুপ্রেরণা নেয় এবং তাদের সাফল্যের কৌশলগুলো বোঝার চেষ্টা করে। সবশেষে ভিড় থেকে বেরিয়ে আসার চূড়ান্ত স্বাক্ষর হল চূড়ান্ত দায়িত্ববোধ, আলটিমেট অ্যাকাউন্টেবিলিটি। নিরানব্বই শতাংশ মানুষ তাদের ব্যর্থতা, তাদের জীবনের কষ্ট বা তাদের অসাফল্যের জন্য ভাগ্য, সিস্টেম বা অন্য কোনো অদৃশ্য শক্তির উপর দোষ চাপায়। তারা নিজেদের জীবনের লাগাম কখনোই হাতে নেয় না। কিন্তু এক শতাংশ সফল মানুষ তাদের জীবনে ঘটা প্রতিটি ঘটনার জন্য একশো শতাংশ দায়িত্ব নেয়। তারা জানে যে ফলাফল যাই হোক না কেন, তাদের প্রতিক্রিয়া, তাদের পদক্ষেপ এবং তাদের চিন্তাভাবনা সম্পূর্ণভাবে তাদের নিজের নিয়ন্ত্রণে। এই দায়িত্ববোধই তাদের শক্তি যোগায়। যখন তারা ব্যর্থ হয় তখন তারা প্রশ্ন করে, আমি কি ভুল করেছি? আমি পরের বার কি ভিন্নভাবে করতে পারি? তারা পরিস্থিতির শিকার নয়, বরং তারা তাদের জীবনের সক্রিয় নির্মাতা।
এই মানুষগুলো শুধু তাদের পেশাগত জীবনেই নয়, তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যেও একইভাবে কঠোর শৃঙ্খলা বজায় রাখে। পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক স্থিতিশীলতার চর্চা তাদের সেই অফুরন্ত শক্তি যোগায় যা ভিড় থেকে আলাদা হয়ে একাকী কঠিন পথে হেঁটে যাওয়ার জন্য অপরিহার্য। ভিড় থেকে বেরিয়ে আসা মানে শুধু ধনী হওয়া নয়, এর মানে হল নিজের শর্তে জীবনযাপন করা, নিজের ভেতরের সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগানো এবং এমন কিছু তৈরি করা যা এই নিরানব্বই শতাংশের জীবনেও পরিবর্তন আনতে পারে। এই যাত্রা প্রতিটি মানুষের জন্য উন্মুক্ত, যদি সে ভিড়ের আরামদায়ক স্রোত ত্যাগ করে একা হেঁটে যাওয়ার সাহস দেখাতে পারে।